শুভ সকাল বন্ধুরা। এই দেখো আমি রাস্তায় হেঁটে গাছ থেকে কটা ফুল তুলে নিয়ে চলে এলাম। এই যে এবার শুরু করে দিলাম সংসারের কাজ। পাপোশগুলোকে আগে একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে ঘরে কোথায় কী আছে দেখে নিলাম। দেখে একটু রান্নাঘরে গেছিলাম এঁঠো বাসন ধুয়ে আসতে। এঁঠো বাসন ধুয়ে টুকটাক জল টল ভরে কিছু কাজ করে রেখে চলে এসেছি এই যে ঘরের কাজ করতে। মেয়ে তো সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে কাগজপত্র রাখে, ওগুলো গিয়ে গুছিয়ে এই যে দরজাটাকে খুলে দিলাম, কেননা হুট করে কারেন্ট চলে গেছে। এই নিয়ে সকাল আমি পাঁচটা পনেরো কুড়িতে উঠেছি, তখন বাজে ধরো পৌনে ছটা কি ছটা, এর মধ্যে দু দুবার কারেন্ট চলে গেছে। এই যে ঘরটা ঝাড় দিতে দিতে কারেন্ট চলে আসবে অবশ্য, তার জন্য দরজাটা খুলে দিলাম। ঘরে তো কিছু দেখতে পাবো না, আলো জ্বালাতে পারছি না। তাই এই যে ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে তারপরে চোখে মুখে চোখে মুখে বলছি তো দেখেছো, দুয়ারে জল দেবো, জামা কাপড়ের গামলা বার করব, তারপরে হচ্ছে সমস্ত মেয়ের দুধ টুধ গরম করে নিয়ে এসে তারপরে যাব ব্রাশ করতে। আমি আর মেয়ে একসাথেই ব্রাশ করি। ব্রাশ করে দেখো দুজনে চলে এসেছি। এই যে মেয়ে খুশি, ও ভিডিও করছি দেখে খুশি হয়েছে, ও যেন চুপচাপ বসে আমার সাথে গল্প করছে আর ইয়ে করছে। ওই দেখো আমি হাম দিচ্ছি বলে আমি একটু আদর করে মুখে হাম দিলাম, ও কী করলো মুখটা ঠিক সেই সুযোগে আমার গায়ে মুছে নিল। এদিকে চুলটা বেঁধে দিচ্ছি, আর ওর হাতে একটা গাড়ি দেখিয়েছিলাম মনে হয় আগের ভিডিওতে, সেই গাড়িটা নিয়ে এখন ও খেলা করবে, ওই জন্য গাড়িটা নিয়ে নিল। এই চুলটা যদি ঠিক মতো বাঁধা না হয় আমাকে আবার খোলাবে, আবার বাঁধাবে, ওই জন্য ঠিকঠাক বেঁধে নিলাম। আর ওর বাবার দিকে তাকিয়ে একটু মুখ টুক ভেঙাচ্ছিলাম, কারণ ওর বাবা বাথরুমে যায়, প্রচুর টাইম নিয়ে আসে। টাইম নিয়ে আসতে না আসতেই ওনার ফোন চলে আসে, এবার আমাদের তাড়াহুড়ো লেগে যায়। এই যে মেয়েকে এখন জুতো মোজা পরাবো, ওর অনেক ফ্যাঁচা গেছে আমার মেয়ের। এই যে মোজাটা পরিয়েছি, ওর ঠিক কায়দা না হলে কিন্তু মোজাটা ওর বিরক্ত বোধ করবে, তার জন্য নিজের মতো নিজে কায়দা করে নিচ্ছে। ওর এটা নতুনই মোজা, খুব টাইট, এর জন্য খুব বিরক্ত করছে। এদিকে ও যেই জামা প্যান্ট ছেড়েছে সেইগুলোকে বাইরে রেখে এলাম গামলার মধ্যে, তারপরে হয়ে যাবো আমি রেডি। জুতোটা এখনও পরেনি, জুতোটা একটু পরে পরে পরবে বললো। এই যে আমরা রেডি হয়ে নিচ্ছি সবাই মিলে, রেডি হয়ে বেরিয়েও গেছিলাম। আজকে আর বেরোনোর ভিডিও করিনি, এসে রান্নাঘরের কাজ সেরে যে কাজগুলো রেখে গেছিলাম সেগুলো সারলাম, করে চাটা
মেয়েকে স্কুল দিয়ে চলে এসেছি, এসে রান্নাঘরে কিছু কাজ করছি।
খাবো।
রান্নাঘরে কিছু কাজ করছিলাম হচ্ছে ভাত ডালটা বসিয়েছিলাম, তা ভাত তো হয়ে গেছে, ডাল তো কখনই সেদ্ধ হয়ে গেছে। তা ডালটাকে প্রেশার থেকে নামিয়ে রাখলাম, একটু পরে চাটা খেয়ে গিয়ে সম্বাদ দেবো। আর হচ্ছে কী করলাম, আর দু একটা বাসন ধুলাম, মেয়ে খেয়েছে সে কমপ্ল্যানের গ্লাস ধুলাম, প্লেট চামচ এইসব ধুয়েছি। চা করতে করতে এইসব করেছি।
আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটাকেও বার করে রেখেছি। চা খেয়ে গিয়ে আলু সেদ্ধটা লঙ্কা ফোড়ন দিয়ে আলু সেদ্ধটা মাখবো আর ডালটা সোমবার দেবো, করে গ্যাস ট্যাস পুছে চলে আসবো। আর চিংড়ি মাছ আসলে তাহলেই পটল চিংড়ি করব। মানে সমস্ত কিছু কাটা আছে, সেই মতন আনলেই মশলা টশলা বেটে পটল চিংড়ি করবো। ততক্ষণ আমি একটু চা খেয়ে নিই, চা খেয়ে ঘরের কাজটা সেরে পুজো টুজো দিয়ে নিই, এদিকের কাজ সেরে দিয়ে তারপরে ওইদিকে একটুখানির জন্য যাবো, রান্নাটা করব। আর এমনি ভাত হচ্ছে তো জানোই, ডাল, আলু ভাতে, বেগুন ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা। ওই দুটো শাশুড়ি সকালবেলায় আমি এদিকে কাজে ব্যস্ত ছিলাম বলে উনি ওই দুটো বললো আমি ভেজে রাখছি গ্যাস ভাত নামানোর পর। এই তো, তা ভিডিওটা দেখতে থাকতো, ভালো লাগলেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
তারপরে নিয়ে এলাম আজকে তোমাদের সাথে আরেকটা রান্নার রেসিপি। আজ করব পটল চিংড়ি। তা চিংড়ি মাছটা ওই যে নুন হলুদ মাখিয়েই ভাজাতে বসিয়ে দিলাম। ভাজাতে বসিয়ে দিয়ে আমি মশলাগুলোকে বেটে রাখছি। তার মধ্যে আমি আগে থেকেই আলু আর পটলটা মানে ভেজে রেখে দিয়েছি। এদিকে এই যে এই পেস্টটা হচ্ছে কাজু বাদাম, চারটে কাজু বাদাম, একটু পোস্ত, একটু চারমগজ আর হচ্ছে আদা রসুন। আর এইদিকে আমি পেঁয়াজটাকে গ্রেট করে রেখেছি, তার কিছুক্ষণ পর টমেটোকেও গ্রেট করে দেবো। এদিকে হচ্ছে চিংড়ি মাছটা এখনও ভাজা হচ্ছে, আস্তে আস্তেই ভাজছিলাম যখন কাজগুলো করছিলাম বলে। চিংড়ি মাছ ভাজা হয়ে যাবে, ওই তেলেই আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। এই যে জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ গ্রেট করা রাখাটা। এবার আমি পেঁয়াজটা ভাজা হতে হতে টমেটোটাকেও পেস্ট করে নেব। তারপরে যেই পেঁয়াজ ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো টমেটো পেস্টটা। এই যে দেখো টমেটো পেস্টটা আমি দিয়ে নিলাম। এবার এটাও ভাজা হতে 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 তারপরে দিয়ে দেবো ওই যে কাজু বাদামের মানে সব রকমের পেস্ট বানিয়ে রেখেছি, ওর মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন হলুদ দিয়ে সামান্য একটু চিনি দিয়ে কষাবো মশলাটাকে। এটা ভাজা হয়ে আসলে ওই মশলাটা এবার দিয়ে দিলাম। এই দেখো এই মশলাটা দিয়েছি। এবার সব এক সময় দিয়েই আমি মশলাটা দিই। এবার আমি এটাকে মানে কষাবো, যতক্ষণ না এর তেল ছাড়বে ততক্ষণ এরকম নাড়িয়ে যাব। আর পাশে বেসিনে বাসন জমেছে সেগুলোকেও মাজবো, এটা বসিয়ে রেখে। এ দেখো তেল ছেড়ে এসছে, আর একটু নাড়াচাড়া করিয়ে এরপরে দেব আলু আর পটলটা।
মশলাটা কিন্তু জোরদার আমি কষাচ্ছিলাম, কষানো হয়ে এসছে, এই দেখো তেল ছেড়ে এসছে, ওপর দিয়ে তেল ভাসছে। এরপরে দিয়ে দিলাম আলু পটল, পটল আর আলু দিয়ে এবার কষাচ্ছি। এটাও কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন জল দেব। দুর্দান্ত হয়েছে বন্ধুরা খেতে। আমি কিন্তু পটল চিংড়ি দেওয়ার পর আমি না খাইনি, আমি শুধু আলু আর একটু গ্রেভি নিয়েছি। পটল খুব একটা আমি ভালোবাসি না। ওই দেখো তেল ছেড়ে এসছে, এবার আমি জল দেবো। আর চিংড়ি মাছ খাই না কেন, আমার না একটু অ্যালার্জি আছে, এর জন্য আমি না খাই না। এই যে জলটা দিয়ে নিলাম, এরপর ঢাকা চাপা দিয়ে রেখে আমি চলে যাব। এই রান্নাটা নিজের মতন এবার স্টিমে হবে, তারপরে আমি আবার এসে দেখে শুনে তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে চিংড়ির মধ্যে একটু তেল ছিল, সেই তেলটা দিয়ে স্টিমে দিয়ে আমি চলে গেছিলাম। এসে দেখছি যে আলুটা সেদ্ধ হয়েছে কি না, আলুটা হালকা শক্ত ছিল। তখন আমি চিংড়িটা দিয়ে আবার নেবা যে স্টিমে দিয়ে আমি আমার ঘরে চলে গেছিলাম। রান্নাঘরে রান্না হচ্ছিলো, কিছুক্ষণ পর এসে দেখি এই যে ওপর দিয়ে তেল ভাসছে। এইবার আমি কি করব, একটু নাড়াচাড়া করে দেখব আলু সেদ্ধ হয়েছে কি না। ওই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটুখানি ঘি গরম মশলা দিতে হয়, আমি ঘি আর দিইনি, শুধু গরম মশলা দিয়ে দু মিনিট রেখে নামিয়ে দিয়েছি। দুর্দান্ত হয়েছিল খেতে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। এই যে ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা বলো। ওর বাবা তো কী ভালো খেয়েছে, তুমি বিশ্বাস করবে না তোমরা। সকালে টিফিনে খেয়েছে, দুপুরে খেয়েছে, আবার রাতে রুটি দিয়েও খেয়েছে। এতটাই ভালো হয়েছে, আমি কিন্তু খাইনি। তারপরে দুপুরবেলা চলে গেছি একটু পুজোর মার্কেটিং করতে। এই যে আমরা শাড়ি কিনতে গেছি, আমি, আমার খুড়তুতো জা, আমার বাচ্চা আর তার বাচ্চা। এই যে তার বাচ্চা, এটা হচ্ছে অনেকে দেখেছো, এটা আমার খুড়তুতো জায়ের মেয়ে। ওরা এই শাড়ি নেবে ওই শাড়ি নেবে দেখছে, আমরা দেখতে গেছিলাম দুপুরবেলায়, মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে গেছিলাম পুজোর মার্কেটিং করতে। বুঝতে পারছো তো কী নিলাম? তোমরা কিন্তু বলবে কোন শাড়িটা আমি নিতে পারি, তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো। খুব মজা হচ্ছিলো। এখনও কারোর জিনিস কেনা হয়নি, আমি আমার মতন টুকটাক বাজার সারা বছর করে রেখেছি, পুজোতে পরবো বলে। তাও গেছিলাম, পুজো বলে কথা, একটুখানি শাড়ির দোকানে যাবো না বলো তো।
শাড়ি কিনে নিয়ে চলে এসেছি, মানে মানে এসেই চলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে কিছু শাড়ির ছবি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বাই বাই, আবার পরে নেক্সট দিন দেখা হবে। সবাই ভালো থেকো।